সদ্য বিবাহিত সা'দ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাহাদাত বরণ। Saad al Aswad আল সুলামি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন গরিব, গায়ের রং কালো, কেউ তার কাছে নিজের মেয়েও বিয়ে দিতে চাইত না। সা'দ রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দুঃখ করে বলেছিলেন, ইয়া রাসূলাল্লাহ, আমি কি জান্নাতে যাব? আমি তো নিচু মাপের ইমানদার হিসেবে বিবেচিত হই, কেউ আমাকে নিজের মেয়ে বিয়ে দিতে রাজি হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের দুঃখ বুঝতেন নিজের আপন ভাইয়ের মতো করে, নিজের সন্তানের মতো করে। তিনি তাদেরকে অনুভব করতেন অন্তরের অন্তঃস্থল থেকে। তিনি এই সাদকে পাঠিয়েছিলেন ইবন আল ওয়াহাবের কাছে। সাধারণ কোনো ব্যক্তি ছিলেন না ইবন আল ওয়াহাব, তিনি ছিলেন মদিনার নেতাদের একজন। কিছুদিন যাবৎ মুসলিম হয়েছেন। তার মেয়ে অপরূপা সুন্দরী রমণী, রূপের জন্য বিখ্যাত। সেই ইবন ওয়াহাবের মেয়েকে বিয়ে করার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদকে পাঠালেন। নেতার মেয়ে বিয়ে করবে সাদের মতো একজনকে, যে তার সৌন্দর্যের জন্য এত প্রসিদ্ধ, সে হবে সাদের বউ। স্বাভাবিকভাবে ইবন ওয়াহাবের প্রতিক্রিয়া ছিল, আকাশ কুসুম কল্পনা ছেড়ে বাড়ি যাও। কিন্তু তার মেয়ে ততক্ষণে শুনে ফেলেছে। সে বলে উঠল, বাবা, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুরোধ করেছে তাকে বিয়ে করার জন্যে, তুমি কিভাবে ওনাকে ফিরিয়ে দিতে পারো? রাসূলের উৎকণ্ঠা থেকে আমরা মুখ ফিরিয়ে নিলে আমাদের অবস্থানটা কি হবে? এরপর সাদের দিকে ফিরে বলল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে বলে দিন আমি আপনাকে বিবাহ করার জন্য প্রস্তুত। সাদের মন সেদিন আনন্দে পুলকিত, সে যেন খুশিতে টকবক করে ফুটছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারশো দিনার মোহরানা তাদেরকে বিয়ে দিয়ে দিলেন। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। সাদ বললেন, হে রাসূল, আমি তো জীবনে কোনোদিন চারশো দিনার দেখিনি, আমি এই টাকা কিভাবে শোধ করব? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, আলী আল নোমান ইবন আউফার উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছ থেকে দুইশো দুইশো করে মোট চারশো দিনার নিয়ে নিতে। দুজনেই ওনাকে দুইশোর বেশি করে দিনার দিলেন। আলহামদুলিল্লাহ, টাকার জোগাড়ও হয়ে গেল। এখন নতুন বউয়ের কাছে যাবেন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। মার্কেটে যেয়ে সুন্দরী বউয়ের জন্য টুকিটাকি কিছু উপহার কেনার কথা চিন্তা করলেন তিনি। মার্কেটে পৌঁছে গেছেন, হঠাৎ তার কানে আসলো জিহাদের ডাক, যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে যাও। সাদ যেখানে ছিলেন সেখানেই দাঁড়িয়ে গেলেন। আকাশের দিকে তাকালেন একবার, বললেন, হে আল্লাহ, আমি এই টাকা দিয়ে এমন কিছু কিনব যা তোমাকে খুশি করবে। নতুন বউয়ের জন্য গিফট কেনার বদলে তিনি কিনলেন একটি তরবারি আর একটি ঘোড়া। এরপর ঘোড়া ছুটে চলল জিহাদের ময়দানে। নিজের চেহারাটা কাপড় দিয়ে মুড়ে নিলেন, যেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দেখে চিনে ফেলতে না পারে। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দেখলেই তো বাড়িতে পাঠিয়ে দিবে, সে যে সদ্য বিবাহিত।
সাহাবারা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলাবলি করছিলেন, যুদ্ধ করতে আসা এই মুখ ঢাকা লোকটি কে? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বাদ দাও, সে যুদ্ধ করতে এসেছে। ক্ষিপ্রতার সাথে সাদ যুদ্ধ করতে থাকলেন, কিন্তু তার ঘোড়ায় আঘাত হানা হলো, ঘোড়া পড়ে গেল। সাদ উঠে দাঁড়ালেন। ওই সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কালো চামড়া দেখে ফেললেন। ইয়া সাদ, এ কি তুমি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশ্নের জবাবে তিনি বললেন, আমার মা বাবা আপনার ওপর উৎসর্গিত হোক ইয়া রাসূলুল্লাহ। হ্যাঁ, আমি সাদ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে সাদ, জান্নাত ছাড়া তোমার জন্য আর কোনো আবাস নেই। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আবারও জিহাদে ঝাঁপিয়ে পড়লেন। কিছু সময় পর কয়েকজন বলল, সাদ আহত হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছুটে গেলেন ময়দানে, সাদকে খুঁজতে লাগলেন। সাদের মাথাখানা নিজের কোলের ওপর রেখে কাঁদতে শুরু করলেন। তার অশ্রু গড়িয়ে গড়িয়ে সাদের মুখের ওপর এসে পড়ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ বেয়ে নেমে আসছিল অঝোর ধারা। একটু পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসতে শুরু করলেন আর তারপর মুখ ফিরিয়ে নিলেন। আবু লুবাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু নামের একজন সাহাবা ওনাকে দেখে বিস্ময়ে বললেন, হে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনাকে এমনটি কখনো করতে দেখিনি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি কাঁদছিলাম কারণ আমার প্রিয় সঙ্গী আজ চলে গেল। আমি দেখেছি সে আমার জন্য কি ত্যাগ করল আর সে আমাকে কত ভালোবাসত। কিন্তু এরপর আমি দেখতে পেলাম তার কি ভাগ্য। আল্লাহর কসম, সে ইতিমধ্যে হাউদে পৌঁছে গেছে। আবু লুবাবা জিজ্ঞেস করলেন, হাউদ কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটি হলো এমন এক ঝর্ণা যা থেকে কেউ একবার পান করলে জীবনে আর কোনোদিন পিপাসার্ত হবে না। এর স্বাদ মধুর চেয়েও মিষ্টি, এর রং দুধের চেয়েও সাদা। আর যখন আমি তার এইরূপ মর্যাদা দেখলাম, আল্লাহর কসম, আমি হাসতে শুরু করলাম। তারপর আমি দেখতে পেলাম সাদের দিকে তার জান্নাতের স্ত্রীগণ এমন উৎফুল্লভাবে ছুটে আসছে যে তাদের পাগুলো বের হয়ে পড়ছে। তাই আমি চোখ ফিরিয়ে নিলাম। নবীজি অতঃপর সাহাবাদের কাছে এসে বললেন, সাদের ঘোড়া আর তরবারি নিয়ে আসতে, সেগুলো যেন সাদের স্ত্রীর কাছে নিয়ে যাওয়া হয়, তাকে যেন বলা হয় এগুলো তার বংশধর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাকে জানিয়ে দিও আল্লাহ তাআলা সাদকে জান্নাতে স্ত্রী দান করেছেন, তারা তার চাইতে অনেক সুন্দর।